আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আমার আজকের recipe চিকেন দম বিরিয়ানি। আমার পরিবারের সবাই আমার হাতের এই বিরিয়ানিটি খুবই পছন্দ করে। আমার নিজেরও বিরিয়ানি অনেক পছন্দ, সেজন্য কয়েকদিন পরপরই বিরিয়ানিটা বেশি রান্না করা হয়। চিকেন দম বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি একটি তাওয়াতে প্রয়োজন মতো তেল দিয়ে নিয়েছি এবং তাতে আমি আগে থেকে লবণ আর মরিচের গুঁড়া মাখিয়ে রাখা এই চিকেনের পিসগুলা দিয়ে ভালো মতো দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ ব্রাউন কালার করে ভেজে নিব। দেখেছেন এক পাশ কি সুন্দর ব্রাউনিশ একটা কালার হয়ে গেছে। এখন এইটা উল্টে পাল্টে অন্য পাশটাও আমাদেরকে এই কালারটা করে নিতে হবে। আমার চিকেনগুলা ভাজা হয়ে গেছে। এখন চুলার উপর আমি একটা ডিশ বসাবো এবং তাতে প্রায় 1 কাপ মতো পেঁয়াজ কুচি নিব। এখন সবগুলো পেঁয়াজ হালকা একটু নেড়ে চেড়ে তার মধ্যে প্রয়োজন মতো সয়াবিন তেল দিয়ে নেব। আপনারা চাইলে সরিষা কিংবা অন্য যে কোনো তেলও দিতে পারেন। এখন তাতে আমি কিন্তু চিকেন ভাজা তেলগুলাও দিয়ে দিব। যেহেতু এই তেলগুলা এবং এই পেঁয়াজের বেরেস্তাগুলা দিয়েই আমি চিকেনটা ম্যারিনেট করব, সেজন্য চিকেন ভাজা তেলগুলাও দিয়ে দিচ্ছি। আমার বেরেস্তাটা রেডি হয়ে গেছে এবং এর মধ্যে থেকে আমি একটু বেরেস্তা তুলে রেখে দিব পরবর্তীতে বিরিয়ানির উপর ছিটিয়ে দেওয়ার জন্য। এখন এই ডিশের মধ্যেই আমি সবগুলো উপকরণ দিয়ে চিকেনটা ম্যারিনেট করব। প্রথমে আমি দিব আগে থেকে ভেজে রাখা আলু। দম বিরিয়ানিতে আলু না হলে হয়, বিরিয়ানির তো স্বাদই বাড়বে না। এখন দিব আগে থেকে ভেজে রাখা এই চিকেনগুলা। তাতে এই আগে থেকে ফেটে রাখা টক দইটাও দিয়ে নিব। এখানে আদা রসুন বাটা আমি প্রায় 1 টেবিল চামচ মতো নিয়েছি। 1 চা চামচের বেশি দিচ্ছি মরিচের গুঁড়া, আমি প্রায় 2 চা চামচ মতো মরিচের গুঁড়া দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। লবণ দিচ্ছি 1 চা চামচ। এখন সয়া সস দিব প্রায় 2 চা চামচ মতো।
তারপরে দিয়ে নিব রাঁধুনি কাচ্চি মশলা। এখন 1 চা চামচ মতো চিনিও দিয়ে নিব। দম বিরিয়ানির মধ্যে যদি বাদাম কিশমিশ বাটা না দেয়া হয় তাহলে তো আসল স্বাদই আসবে না, সেজন্য আমি দিয়ে নিব বাদাম কিশমিশ বাটা। এখন তাতে আমি কিছুটা লেবুর রসও ছিটিয়ে দেব। অনেক সময় বাসায় টক দই থাকে না, সেক্ষেত্রে আপনারা দুধ এবং লেবু দিয়েও কিন্তু টক দইয়ের কাজ সারতে পারেন। এখন সবগুলো একসাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না হতে দেব। অন্যদিকে চুলাতে আমি আরেকটা হাঁড়ি বসিয়েছি এবং তাতে দারচিনি, কাবাব চিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিলাম। তার সাথে কিছুটা শাহি জিরা ছিটিয়ে দিলাম। এখন তাতে কয়েক ফোঁটা সয়াবিন তেল দিয়ে নিলাম। প্রয়োজন মতো লবণটাও দিয়ে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা এই বাসমতি চালগুলোও এর মধ্যে দিয়ে নিব এবং এটাকে একটু হালকা সেদ্ধ করে নিব। আমার চালটা সেদ্ধ হয়ে গেছে এবং তার পানিও আমি ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে আমার ম্যারিনেট করে রাখা চিকেনটাও রান্না করা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন বিরিয়ানিটা সাজিয়ে নেওয়ার পালা। এই ডিশটাতেই আমি বিরিয়ানিটা সাজাবো, সেজন্য অর্ধেকের বেশি পরিমাণ সেদ্ধ করে রাখা বাসমতি রাইসটা এর মধ্যে দিয়ে নিব, দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দিব। এখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা এই চিকেনগুলাও দিয়ে নিব। সবগুলা ঢেলে ভালো মতো চারিদিকে ছড়িয়ে দিব। তার মধ্যে কয়েকটা আলু বখরা দিয়ে নিব। আলু বখরা না দিলে মনে হয় যে বিরিয়ানিতে স্বাদই আসে না। এই যে বাকি রাইসটুকু আমি দিয়ে দিব। এখন তার উপর আগে থেকে ভেজে রাখা বেরেস্তাটাও দিয়ে নিব। এইটা চাল সেদ্ধ করা পানিটা, তার সাথে আমি 2 চা চামচ মতো গুঁড়া দুধ দিয়েছি, সেটাও দিয়ে নিব। আহা, তার সাথে কিন্তু সামান্য একটু তেলও দিয়ে নিতে হবে। অনেকে এটাতে ঘি দেয়, বাট বাসায় ঘি নাই, সেজন্য আমি তেলই দিলাম। আমার চিকেন দম বিরিয়ানিটা হয়ে গেছে। প্রায় 10 মিনিট ধরে আমি দমে রেখেছিলাম। দেখেছেন কত সুন্দর হয়েছে। এখন এটা পরিবেশনের পালা।
চিকেন, মাটন কিংবা বিফ যা দিয়েই বানান না কেন, এই বিরিয়ানি খেতে সবসময়ই অনেক টেস্টি হয়। আমার অনেক মজার এই চিকেন বিরিয়ানি দেখতে যেমন অনেক মজা হয়েছে, খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।